হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আর বুনু সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিছু জিনিসের প্রয়োজন, সামনেই সরস্বতী পুজো, তো শাড়ি, ব্লাউজ, পাঞ্জাবি এসবের কিছু মেটেরিয়াল আনতে যাচ্ছি। আমাদের হিঙ্গলগঞ্জ বাজারে অনেক কাজ পড়ে আছে, কতটা কি পুজোর আগে শেষ করতে পারবো জানি না, কারণ আমি ভীষণ অসুস্থ ছিলাম, ওই জন্য কাজে হাত দিতে পারিনি। এখন করব, কিন্তু কতটা যে করে উঠতে পারি এখন দেখা যাক। সবাইকে তো পুজোর আগে দিতে হবে, একটু কষ্ট হয়ে যাবে আবার। যাই হোক, আমরা শাড়ি ফলসের যে মেটেরিয়ালগুলো নিয়ে চলে গিয়েছিলাম স্টেট ব্যাংকের পাশে। বাড়িতে সরস্বতী পূজা করব এবারে, তাই জন্য একটু ঠাকুর দেখতে গিয়েছিলাম। দাদা এখানে খুব সুন্দর সুন্দর ছাঁচের ঠাকুর তুলেছে, সেগুলো একটু দেখছিলাম। তো খুব সুন্দর সুন্দর দেখো ঠাকুর তুলেছে দাদা। তোমরাও এসো এখানে দেখে যেও। যাদের বাড়িতে তোমরা ভাবছো যে ছোটোখাটো দেখে সরস্বতী ঠাকুর নেবে, পূজা করবে ছাঁচের ঠাকুর নিয়ে, তো আসতে পারো এখানে। এই দাদাটা এখানে মাটি তৈরি করছে, আর ওখানে দাদুটা বসে ঠাকুরের আঙুলগুলি তৈরি করছে। আমার বোনও দেখো এখানে ভিডিও করছে। আমরা দুই বোন গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো এখানে দেখো প্রচুর ঠাকুর, 200-300-র উপরে ঠাকুর হয়ে যাবে, বিভিন্ন রকম সাইজ, ছোট বড় আছে। তোমরা এখানে আসতে পারো, এসে দেখতে পারো, তোমাদের পছন্দ মতো ঠাকুর নিয়ে যেতে পারো তোমরা। আর তোমাদের কাদের কাদের বাড়ি সরস্বতী পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বাড়িতেও সরস্বতী পুজো, তোমরা সবাই এসো। আমরা বাইরে কিছু ছাঁচের ঠাকুর দাদা রেখেছিল, সেগুলো দেখে জিজ্ঞাসা করছিলাম। তো দাদা আমাদের বললো যে যাও ভিতরে গিয়ে দেখো আরও ঠাকুর আছে, ছাঁচের ঠাকুর। আর পারমিশন নিয়েই ভিডিওটা করেছি। চলো দেখাই ছাঁচের ঠাকুরগুলো এই সাইডে আছে। এই সাইডটা দেখো কত বড় একটা সরস্বতী ঠাকুর বানিয়েছে। আর যে দাদাটা ঠাকুর বানায় সেই দাদাটা বাইরে আরেকটা ভীষণ বড় ঠাকুর তৈরি করছে, সেখানে কাজ করছিল। তো আমরা এখানে দেখছিলাম, দাদা বললো তোমরা দেখতে লাগো, তারপরে আমি আসছি। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর ছাঁচের ঠাকুর।
ভীষণ সুন্দর। আমার তো এই বীণা যে ঠাকুরটা, এটা ভীষণ ভালো লেগেছিল। তো তোমাদের এর মধ্যে কোন ঠাকুরটা পছন্দ হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর আমরা কোন ঠাকুরটা নেব অবশ্যই দেখাবো তোমাদের। দাম খুব বেশি নয়, এত সুন্দর সুন্দর ঠাকুর, মানে কি বলবো, জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না, অসাধারণ। তো এখানে সুদীপা শিল্পালয়, মৃৎশিল্পী ছোট্টু সাঁতরা, একদম স্টেট ব্যাংকের পাশে। তোমরা যদি ছাঁচের ঠাকুর নিতে চাও বা এমনি ঠাকুরও নিতে চাও, অবশ্যই এখানে এসো। খুব সুন্দর ঠাকুর বানায় দাদা, ভীষণ সুন্দর হাতের কাজ। আর মোবাইল নাম্বার তো ব্যানারে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। টাটা।